আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকাল থেকে একটু কড়া লিকারের চা খেতে ইচ্ছা করতেছিল, তাই আমি সাধারণত যেরকমভাবে কড়া লিকার করে চা খাই সেটা বানাচ্ছি। এখানে আমি গরুর দুধ আর পানি দিয়েছি। গরুর দুধের পরিমাণটা বেশি আর পানির পরিমাণটা কম দিয়ে চুলাতে জাল বসিয়ে দিলাম। জাল বসিয়ে এখন অপেক্ষা করব দুধটা ফুটে ওঠার জন্য। দুধটা ফুটে উঠলে আমি চা পাতা দিয়ে দেবো। যে ফুটে উঠলো, আমি এখানে প্রায় 2.5 চামচের মতো চা পাতা দিয়ে নিয়েছি। এবার আমি যেরকম লিকারটা খাই সেই লিকারটা হওয়ার জন্য অপেক্ষায় আছি। এই যে আমার লিকারটা প্রায় হয়ে এসেছে, আমি একটু চামচ দিয়ে নাড়ায় নিচ্ছি যাতে উপরে কোনো সর না জমে। তো কালারটা প্রায় হয়ে আসছে এবং কড়া লিকারও প্রায় ছড়িয়ে গেছে। যারা কড়া লিকারের চা খেতে পছন্দ করেন আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমার চা প্রায় হয়ে এসছে, এখন আমি চাটা ঢেলে নিচ্ছি। আর আমি যেহেতু চিনি খাই না সেহেতু চাটাই ঢেলে নিলাম কাপে। আর এক পাশে আমার ছেলের জন্য একটু রুটি নিয়ে নিলাম, ওর শরীরটা অনেক খারাপ। এদিকে রান্নাঘরটা অন্ধকারে থাকার কারণে আমার চায়ের লিকারটা সুন্দর দেখা যাচ্ছে না। চাটা খেয়ে নিলাম, খেয়ে এখন যাচ্ছি বাচ্চাটার কাছে। ওকে বললাম যে আব্বু আসো একটু রুটি খাও। সে একদম উঠে বলতেছে না আমি রুটি খাবো না, মাথা নাড়ে বলতেছে। তারপর জিজ্ঞেস করলাম কী খাবে, সে কোনো কিছুই খাবে না। সে এখন আমার সাথে উল্টা রাগ দেখাচ্ছে। এদিকে আমার একটা পার্সেল এসেছে, অনেক দিনের শখ ছিল একটা মোটা চুড়ি পরার, সেই মোটা চুড়ি অবশেষে আমি অর্ডার দিয়েই দিলাম এবং সেই পার্সেলটা আমার হাতে এসে পৌঁছেছে। তো পার্সেলটা খুলে দেখাই, আপনাদের সাথেও শেয়ার করি, কেমন হলো অবশ্যই জানাবেন। এই তো আমার সেই শখের জিনিস, মানুষের শখের জিনিস কত রকমই হয়। এই তো আমার সেই কাঙ্ক্ষিত শখের বস্তু যেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার এক হাতে মোবাইল ধরা আর এক হাতে চুড়ি, তাই হয়তো ঠিকমতো দেখানো যাচ্ছে না এবং একটু কষ্ট হয়ে নিচ্ছে। তারপরেও দেখুন এবং আমাকে জানাবেন কেমন হলো। এই তো চুড়িগুলো নিয়ে একটু ফটোশপ করা আর কি। আর এদিকে একটু পরে দেখি, পরা হয়নি এখনও। তো চুড়িটা লক সিস্টেমের থাকার কারণে যে কোনো সাইজেই পরা যাবে, মোটা হাতেরও পরা যাবে, যে কোনো হাতে পরা যাবে। আমি একটু ছোটো সাইজ দেখে নিলাম, ছোটো সাইজটা মনে হচ্ছে আমার জন্য পারফেক্ট হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে কেমন হলো জানাবেন।
চুড়ি জোড়া। তো এক হাতে সব কিছু মোবাইল ধরে আর এক হাতে ইয়ে করা খুবই কষ্ট হচ্ছে। মোবাইলটা এক পাশে রেখে অবশেষে পরে নিলাম, সাকসেস হলাম এবং অফ ক্যামেরায় আরেকটু <laughs> চুড়িও পরে নিলাম। এই তো আমার চুড়ি কেমন হলো জানাবেন এবং অবশ্যই আমার জন্যে, আমার পরিবারের জন্যে দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।